হঠাৎ ফেসবুকের মেসেঞ্জারে একটি ছবি ভেসে উঠলো পর্দায় তার ছবি দেখে কিছুটা চমকে উঠে মেসেঞ্জারে ভয়েস কল এসেছে কল ধরতে ওপাশ থেকে চিরো হাসি হাসতে হাসতে স্বতঃস্ফূর্ত জিজ্ঞাসা কেমন আছেন অবাক লাগছে নাকি প্রায় দশ মাস ধরে যাকে দর্শক সাংবাদিক প্রযোজক পরিচালকেরা খুঁজে ফিরেছেন তিনি নিজ থেকে ফোন করেছেন ঢালিউড অভিনেত্রী অপু বিশ্বাস গত মঙ্গলবার সন্ধ্যার পর পর সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ফেসবুক মেসেঞ্জারে প্রথম আলোর সঙ্গে টানা আধা ঘন্টা কথা বলেন কেমন আছেন সবার ভালোবাসা আর দোয়াই ভালো আছি এখন কোথা থেকে কথা বলছেন তা তো বলা যাবে না ভারত থেকে হতে পারে ঢাকা থেকেও হতে পারে থাক না একটু রহস্য কাটিয়ে কি বলবেন আপনার অবস্থানের কথা ঢাকাতেই আছি কাউকে না বলে এভাবে হঠাৎ আড়ালে চলে যাওয়ার কারণ কি। কিছু পারিবারিক ঝামেলা ছিল এই কারণে সবার কাছ থেকে দূরে ছিলাম